ধামাকা offer, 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 offer.
Offer offer offer.
প্রোডাক্টের ডিজাইনগুলো দেখবেন, এগুলো একেবারে ইউনিক ডিজাইন। যারা একদম কম দামে ট্রাভেল চান সে কম দামিগুলো রয়েছে। এই যে ট্রাভেল ট্রলি, ট্রাভেল ট্রলিও রয়েছে। এই দেখতে পাচ্ছেন সাইজ বড়, দাম কম। এই দেখেন এই যে ব্যাগগুলো, এগুলো কিন্তু একদম সেরা ব্যাগ। আপনি আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে সেল করতে পারেন। আর অনলাইন ভাইদের জন্য সব রকম ছাড় রয়েছে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনি, এইদিকে একটু ক্যামেরাটা ধরেন, অনেকেই যে ব্যাগগুলোর মধ্যে আপনার নাম লিখে নেয়। আমাদের কাছে অসংখ্য অর্ডার আসতেছে। ব্যাগগুলো কিন্তু আপনার এখন fashionable short party bag, short party bag রয়েছে। এই যে এইগুলো একটু দেখেন, খুব অ্যাভেলেবেল, খুব চলতেছে এই ব্যাগগুলো। বিদেশি উভয়টাই রয়েছে, একদম কম দামি এবং দাম। আমাদের কাছে এই ট্রলিগুলো, এই ট্রলির জন্য আমাদের কিন্তু আলাদা শোরুম রয়েছে। আপনারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সকল ব্যাগ ব্যবসায়ীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলছে বিশাল অফার। আমাদের প্রতিটি ব্যাগে বিশাল ডিসকাউন্ট, পাশাপাশি রয়েছে সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার মধ্যে সব থেকে বৃহত্তম ব্যাগের পাইকারি শপ আলতাফ বিন মনির ব্যাগ হাউজে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সব ধরনের ব্যাগের কালেকশন রয়েছে। তো এদিকে ভাই আমাদের সঙ্গে রয়েছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ। ভালো আছেন আপনি?
এই তো ভাইজান ভালো আছি। তো যারা ব্যবসা করবে ভাইজান বলছেন একেবারে চিপ রেটে আজকে দিবেন।
পাইকারি ব্যবসার যে মূল বৈশিষ্ট্য কম লাভ করা, আমরা সেই বৈশিষ্ট্যকে সবসময় আমরা পালন করার চেষ্টা করি। বাজার থেকে একটু ডিফারেন্ট, একটু ব্যতিক্রম প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আমি আপনার এই ভিডিওর মাধ্যমে বলবো, বিনয়ের সাথে বলবো, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন। প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ ডিসকাউন্ট তো রয়েছে। তো আমাদের এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে শুধুমাত্র আপনাদের জন্য আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি। আর এটা বাংলাদেশে এই সর্বপ্রথম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি দিচ্ছে। আর এই সুবিধাটা পাবেন মাত্র 2024 সাল পর্যন্ত। আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশনে তো আছেই, Dhaka Chawkbazar, Madina Ashiq tower basement 2, 2 নম্বর গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আর যারা ঢাকা আসতে পারবেন না, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। আমরা যা দেখাবো ইনশাল্লাহ আপনাকে তাই দিব। আর এখন কথা না বাড়িয়ে আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, এখন ঈদের সময় ট্রাভেল ব্যাগের ব্যাপক চাহিদা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে হাতে একটা ট্রাভেল ব্যাগ, এই ট্রাভেল ব্যাগটা কিন্তু একেবারে ইউনিক একটা ট্রাভেল ব্যাগ। এইরকম ভাবে আমাদের কাছে অনেক ট্রাভেল ব্যাগ রয়েছে। হ্যাঁ, অনেক ট্রাভেল ব্যাগ, ছোট, মাঝারি, বড়। হ্যাঁ, একদম মাত্র 180 টাকা থেকে শুরু করে আপনার ধাপে ধাপে যে কোনো প্রাইজের চান আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সব ধরনের প্রাইজের রয়েছে। হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ডিজাইনগুলো দেখবেন, এগুলো একেবারে ইউনিক ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনগুলো আপনার অনেক দামি দামি ডিজাইনগুলোকে আমাদের কম দামের মধ্যে আমরা কপি করি। হ্যাঁ, তো এই যে একটা ট্রাভেল ব্যাগ দেখছেন, একেবারে আপনার ট্রাভেল ব্যাগটা চাইনিজ, মনে হচ্ছে চাইনিজ, কিন্তু এটা আমাদের এখানকার তৈরি। এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা একদম কম দামে ট্রাভেল চান সে কম দামিগুলো রয়েছে। হ্যাঁ, এই ট্রাভেলগুলো আপনারা ধরেন একেবারে কম দাম, 280 টাকা, 290 টাকা, 300 টাকা, এইভাবে ধারাবাহিকভাবে আমাদের কাছে এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো আসছে। ব্যাগের আমি এক চাটি আপনাকে মিনিমাম 200টা ডিজাইন দেখাতে পারবো, 200 ডিজাইন ট্রাভেল ব্যাগ। হ্যাঁ, এরকম ট্রাভেল ব্যাগ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম কম দামি এবং দামি। অনেকে হয়তো বলবেন আমরা প্রত্যেকটি প্রাইস কেন, দাম কেন বলি না। আসলে ব্যবসাটা হচ্ছে আমাদের পাইকারি, আর আমাদের এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য। পাইকারি কাস্টমার আমাদের প্রোডাক্ট দেখতে চায়, কিন্তু দাম শুনতে চায় না। আর যারা দাম শুনতে চায় তারা খুচরা কাস্টমার, আর খুচরা কাস্টমারদের জন্য আমাদের এই ভিডিও না। হ্যাঁ, আর আমরা খুচরা বিক্রি করি না, আমরা শুধুমাত্র পাইকারি। আর যারা আপনাদের যে কোনো প্রোডাক্টের ভিতরে, আপনাদের প্রতিষ্ঠানের নাম লোগো ব্যবহার করে নেবেন, সেটা আমরা করে দিতে পারি। আমাদের কাছে যে কোনো কোয়ান্টিটি, যে কোনো ব্যাগ আপনি যদি চান, এই ট্রাভেল ব্যাগের মধ্যে অথবা স্কুল ব্যাগের মধ্যে অথবা যে কোনো ব্যাগ আপনাদের নাম লোগো ব্যবহার করে নেবেন, সেটা আমরা করে দিয়ে থাকি। ভাবে ট্রাভেল ব্যাগ অনেক ডিজাইনের ট্রাভেল ব্যাগ রয়েছে। আপনারা আমাদের ট্রাভেল ব্যাগগুলো দেখবেন। এই যে বেবি ট্রাভেল ব্যাগ, এই বেবি ট্রাভেল ব্যাগের মধ্যে আমাদের কয়েকটা কালার রয়েছে, কয়েকটা ডিজাইন রয়েছে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এগুলো বেবি ট্রাভেল ব্যাগ। এইরকমভাবে ট্রাভেল ব্যাগের অনেক কালেকশন রয়েছে। তারপরে এই যে মনে করেন সফট ট্রাভেল আমাদের কাছে রয়েছে। তারপর যদি কেউ ট্রাভেল ট্রলি চান, ট্রাভেল ট্রলিও আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, এই যে ট্রাভেল ট্রলিও রয়েছে। এবং প্রত্যেকটা ব্যাগের কিন্তু সাইজ রয়েছে এবং কালার রয়েছে। আর এক একটি ব্যাগের তিনটি করে চারটি করে কালার। হ্যাঁ, আবার এখন দেখতে পাচ্ছেন বড় বড় যে ট্রাভেল ব্যাগগুলোর মধ্যে এই যে এই ব্যাগগুলো, এগুলো ট্যুরিস্ট ব্যাগ। এই ট্যুরিস্ট ব্যাগের মধ্যে যে আপনার বড় সাইজ, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এই দেখতে পাচ্ছেন সাইজ বড়, দাম কম। হ্যাঁ, দাম কমের মধ্যে অনেক বড় সাইজ। এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। ধরনের ব্যাগগুলো নিয়ে যারা ট্যুরে ব্যবহার করেন, ট্রাভেল করেন, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। দাম কম, জিনিস ভালো, ওয়াটার প্রুফের মধ্যে। হ্যাঁ, ডিজাইন ট্যুরিস্ট ব্যাগ অনেক বড় সাইজ। এই ব্যাগগুলো কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন রয়েছে আমাদের কাছে। হ্যাঁ, আমি ব্যাগ আপনি দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা এই ধরেন, এই দেখেন, এই যে ব্যাগগুলো, এগুলো কিন্তু একদম সেরা ব্যাগ, একেবারে অবিকল চাইনিজ এবং সম্পূর্ণ চাইনিজ মেটেরিয়ালস দ্বারা তৈরি, শুধু আমাদের এখানকার ফিটিংস। আর আমাদের দেশি প্রোডাক্ট মানে 3 ভাগের 1 ভাগ, আমি কি বলবো আপনাকে, এত কমের মধ্যে আমাদের এই ব্যাগ অনেক রয়েছে। যারা অনলাইনে বিক্রি করেন তাদেরকে বলবো আমাদের প্রোডাক্টগুলো অনলাইনে চরম হিট, আপনি আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে সেল করতে পারেন। আর অনলাইন ভাইদের জন্য সব রকম ছাড় রয়েছে। হ্যাঁ, যারা অনেকে আমাদের কাছে পিক চান তাদের জন্য আমরা পিকও দিব ইনশাল্লাহ। একটা ব্যাগ দেখেন, এগুলো খুব খুব অসাধারণ ব্যাগ, খুব অসাধারণ ব্যাগ। তারপর এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই একটা ব্যাগ, হ্যাঁ, এটা কয়েকটা কালার রয়েছে, এটা আবার এইভাবে নেওয়া যাবে, এইভাবে নেওয়া যাবে। তারপরে আবার ফোল্ডিং রয়েছে, চাইলে বড়ও করা যাবে। আরো অনেকগুলো ডিজাইন রয়েছে, দেখেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেক। আপনি ওই কোনাগুলো দেখেন, একদম একদম টোটাল জায়গাটা দেখেন, অনেক ব্যাগ রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর একটি ব্যাগ। এই ব্যাগটি কিন্তু একটা তুলনা ছাড়া ব্যাগ। আপনি এই যে একটা ব্যাগ দেখেন, এই ব্যাগটা কিন্তু আরো সুন্দর, হ্যাঁ, আরো সুন্দর একটি ব্যাগ। তো ভিউয়ার্স, এই টাইপের ব্যাগগুলো আমি যদি আপনাকে একটি একটি করে দেখাই তো কমপক্ষে আপনার 2 ঘন্টা সময় লাগবে, আর 2 ঘন্টা ভিডিও কেউ দেখবে না। অর্থাৎ আমাদের ভিডিও শর্ট করার স্বার্থে আমরা দ্রুত কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। বুঝতে পারবেন আমাদের দোকানে কি রয়েছে। আমাদের দোকানে আপনার একই শোরুমে আপনার শোরুমের জন্য, আপনার দোকানের জন্য যত রকম প্রোডাক্ট দরকার হয় সব প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ একই শোরুমে। আমাদের কাছে school bag থেকে শুরু করে আপনার সব ধরনের ব্যাগ রয়েছে। school bag দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কালারফুল school bag. এগুলো দামি রয়েছে, কম দামি রয়েছে। কেউ যদি 70 টাকার মধ্যে ব্যাগ চান সেটাও আমাদের কাছে রয়েছে। আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন মাত্র 100 টাকা। আর প্রত্যেকটা ব্যাগের মধ্যে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। এই কথাটা শুধু কথার কথা না, আমি দেখাই দিচ্ছি। এই যে আমার হাতে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা ছিল 210 টাকা, এখন এটার দাম মাত্র 200 টাকা, অর্থাৎ 10 টাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন এই ব্যাগটার রেট ছিল আপনার 180 টাকা, এখন হচ্ছে 160 টাকা। এইভাবে করে এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটার মধ্যে 20 টাকা ডিসকাউন্ট। আমাদের ইতিপূর্বের ভিডিওগুলো আপনারা ঘেটে ঘেটে দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে আমাদের এরকম রেট বলা আছে। হ্যাঁ, এই যে এই ব্যাগটার রেট ছিল 220 টাকা, এখন 200 টাকা। এইভাবে প্রতিটি ব্যাগের মধ্যে ডিসকাউন্ট চলতেছে। আর যারা কম দামের ভিতরে খুব ভালো মানের বড় সাইজ, হ্যাঁ, এবং খুব টেকসই ব্যাগ চান, এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটার একটা বৈশিষ্ট্য হচ্ছে, মানে অনেক স্কুল, একটু ক্যামেরাটা একটু এই ব্যাগটার দিকে ধরেন, এটা হচ্ছে আপনার ওই যে আপনি এইখানে নাম লোগো ব্যবহার করে স্কুলে, কলেজে, তারপর আপনার যে কোনো এই মানে গরিব সংস্থাদের দিতে পারেন। এই ব্যাগগুলো আপনার নাম লোগো ব্যবহার করে আমরা করে দিব। নতুন নতুন ব্যাগ রয়েছে আমাদের কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি, এইদিকে একটু ক্যামেরাটা ধরেন, এদিকে কিন্তু অনেক ব্যাগ ডিসপ্লে দেওয়া রয়েছে। আমরা চেষ্টা করি আমাদের ক্লায়েন্টদেরকে দ্রুত দেখানোর জন্য আমরা ডিসপ্লে ম্যাক্সিমাম ব্যাগ আমরা ডিসপ্লে দিয়ে রেখেছি। যারা প্রিন্টের ব্যাগ চান, প্রিন্টের ব্যাগগুলো কিন্তু আমাদের রয়েছে খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের। আমার এই যে হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওসাম একটি ব্যাগ। হ্যাঁ, এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন দেখেন, অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন। হ্যাঁ, এই যে সাফারি রয়েছে, এই যে আপনার প্রিন্টের রয়েছে, এই যে আপনার এই যে একটা প্রিন্টের রয়েছে। হ্যাঁ, এরকম ভাবে দেখতে পাচ্ছেন একটা একটা করে যদি অনেক ব্যাগ। তো ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে ফ্যাশনেবল ব্যাগ। আমি কয়েকটা ফ্যাশনেবল ব্যাগ দেখাবো। যারা প্রিন্টের ফ্যাশনেবল ব্যাগ চান, এই যে প্রিন্টের ব্যাগ রয়েছে আমাদের কাছে। এই প্রিন্টের মধ্যে মনে করেন মিনিমাম 20টা প্রিন্ট পাবেন।
20টা প্রিন্টের ব্যাগ আমাদের কাছে নিতে পারবে। প্রিন্ট দেখতে পাচ্ছেন, এই যে একটা প্রিন্ট, এরকম অনেকগুলো প্রিন্ট। তারপরে এই যে আপনার খুব এক কালারের মধ্যে খুবই গর্জিয়াস একটা ব্যাগ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি আবারও আপনাদের ভিডিওর মধ্যে বলবো, যারা আমাদের শোরুম ভিজিট করেননি তারা আমাদের শোরুম ভিজিট না করলে বুঝবেন না। আমাদের শোরুম ভিজিট করবেন তবেই বুঝবেন যে কি আছে ব্যাগের জগতে। যত রকম ব্যাগ আপনার দরকার আমাদের শোরুমে তা পেয়ে যাবেন। আপনি এই যে একটা ব্যাগ দেখেন, খুব অল্প দামের মধ্যে খুবই স্টাইলিশ একটি ব্যাগ, খুবই সুন্দর। এই যে ফ্যাশনেবল ব্যাগের মধ্যে আপনার এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন স্টাইলিশ ব্যাগের মধ্যে অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। দেখেন এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন। আর এখানে তো ডিজাইন আপনি দেখতেই পাচ্ছেন, এখানে বেশ কয়েকটা ডিজাইন রয়েছে। আবার এদিকে একটু ক্যামেরাটা ধরেন, এই দেখেন 4G, মানে এটা অফিস কাম আপনার ল্যাপটপ, হ্যাঁ, বা যে কোনো আপনার এখন ভার্সিটিতেও ব্যবহার করছে, কর্পোরেট লেভেল ব্যবহার হচ্ছে। এই ব্যাগগুলো চারভাবে ব্যবহার করা যায়, চারভাবে, এইভাবে দেওয়া যায়, কাঁধে নেওয়া যায়, পিঠে নেওয়া যায়, পিঠে নেওয়ার জন্য সিস্টেম রয়েছে। হ্যাঁ, এই ব্যাগগুলো আপনার কম দামি এবং দামি উভয়টি আমাদের কাছে রয়েছে।
মানে কেউ যদি ব্যাগের ব্যবসা করতে চায় বা ব্যাগের একটা পাইকারি শপ খুঁজে, মানে আলতাফ বিন মনির ব্যাগ হাউসে আসলে A to Z collection পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, A to Z collection পেয়ে যাবে। আর আমাদের শোরুমে আমি আরেকটা কথা বলবো, যারা প্রবাসে রয়েছেন বা বেকার রয়েছেন তাদের উদ্দেশ্যে কথা হচ্ছে, আপনারা কি করবেন এরকম যদি কিছু একটা ভেবে থাকেন তাহলে আমি বলবো আমাদের এই ব্যাগের ব্যবসাটা করতে পারেন। অল্প ইনভেস্টের মধ্যে আপনি আপনার এলাকার যে কোনো একটি বাজারের দোকান নিয়ে আপনি করতে পারেন, চাইলে আপনি পাইকারিও করতে পারেন। অল্প ইনভেস্টের মধ্যে আপনি একটা পাইকারি ব্যবসার জন্য আপনার একটা মার্কেটিং করে আপনার একটা গোডাউনের মধ্যে কিছু প্রোডাক্ট রেখে আপনি সেল করতে পারেন। ব্যাগগুলো, এই ব্যাগগুলো আপনি একেবারে আমি বলবো যে এগুলো হচ্ছে আপনার হাতে না নিলে বুঝবেন না, একদম অবিকল চাইনিজ ব্যাগ, সেটার আদলেই তৈরি। হ্যাঁ, ডিজাইন রয়েছে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেকেই যে ব্যাগগুলোর মধ্যে আপনার নাম লিখে নেয়। আমাদের কাছে অসংখ্য অর্ডার আসতেছে বিভিন্ন অফিসিয়াল ব্যাগের জন্য, বিভিন্ন কোম্পানি থেকে, বিভিন্ন অফিস থেকে। তো আপনারা চাইলে এখানে আপনার নাম লোগো ব্যবহার করে নিতে পারেন। আরো সুন্দর, হ্যাঁ, সাইড ব্যাগ রয়েছে আমাদের কাছে। আপনি দেখেন এই যে এই ধরনের জেন্টস সাইড ব্যাগগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে এই যে গতকালকে আমাদের একটা নতুন একটা ইউনিক একটা ব্যাগ এসেছে, যে ব্যাগটা আসলে দেখলে ব্যবহার করতে এমনিতেই মন চাবে। হ্যাঁ, এত সুন্দর একটা ব্যাগ। এই ধরনের জেন্টস সাইড ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। তো এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে আপনার মিনি ব্যাগ, যেগুলো আপনার যারা সাইকেল মোটর সাইকেল ব্যবহার করে তারা এই ব্যাগগুলো ব্যবহার করে, আর যারা একাধিক মোবাইল ব্যবহার করে তারা এই ধরনের ব্যাগগুলো ব্যবহার করে। তারপরে আপনার মানে আমি কি আপনি একটু ক্যামেরাটা একটু এদিক নিয়ে আসেন, একটু এদিক নিয়ে আসেন ক্যামেরাটা।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই যে এই ব্যাগগুলো হচ্ছে যারা একাধিক মোবাইল ব্যবহার করে, পাসপোর্ট ব্যবহার করে, এই ব্যাগগুলোর মধ্যে রয়েছে আমাদের অনেকগুলো ডিজাইন। তারপর আপনার এই যে যারা শপিং ব্যাগ, এই ধরনের শপিং ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, সব ধরনের শপিং ব্যাগ রয়েছে। হ্যাঁ, তোর জন্য আপনার সেকেন্ড কোনো দোকান আপনার খুঁজতে হবে না, আমার দোকানই আনাফ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমি আবারও বলবো, বারবার বলবো, আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশন থাকবে। তারপরও বলে রাখি, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2-তে 2 নম্বর, হ্যাঁ চকবাজার, হ্যাঁ
প্রথমে আসতে হবে ঢাকার চকবাজার। ঢাকার চকবাজারের মোড়ের বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে মদিনা আশিক টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
মদিনা আশিক টাওয়ারের কত নম্বর গেট থেকে ঢুকতে হবে?
এটা 2 নম্বর গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন।
একদম আন্ডারগ্রাউন্ডের।
আন্ডারগ্রাউন্ড হচ্ছে, হ্যাঁ আন্ডারগ্রাউন্ড দুইটা, একদম নিচের আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী বিশাল শোরুম।
আচ্ছা,
তো আমরা এই ব্যাগের পাশাপাশি আপনাদের হয়তো মনে হতে পারে যে আমাদের কাছে সম্ভবত ভ্যানিটি ব্যাগ নেই, ট্রলি নেই, আমাদের কাছে সেটাও রয়েছে। আমরা এখন আপনাদেরকে ভ্যানিটি ব্যাগ এবং ট্রলি উভয়টাই দেখাবো ইনশাল্লাহ।
তো দর্শক আসলে দেখলে অবাক হয়ে যাবেন, আলতাফ বিন মনির ব্যাগ হাউসের কিন্তু ভ্যানিটি ব্যাগেরও কিন্তু প্রচুর কালেকশন আর বৃহৎ একটি পাইকারি শোরুম এটি। তো এখান থেকে আমরা এখন এক এক করে কিছু কালেকশন দেখাবো, সঙ্গেই থাকবেন। তো ভাইজান দেখতে পাচ্ছি এখানে তো প্রচুর প্রচুর ভ্যানিটি ব্যাগের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভ্যানিটি ব্যাগের একটা আলাদা শোরুম।
আচ্ছা
তো ভ্যানিটি ব্যাগের মধ্যে আপনার ধরেন এখন তো ইয়ে চলতেছে ওই যে আপনার এই ফ্যাশনেবল যে ব্যাগগুলো, হ্যাঁ আমাদের ফ্যাশনেবল ব্যাগের মধ্যে আমি একটা ব্যাগ দেখাই দিই আপনাকে।
আচ্ছা,
এই দেখেন আমার হাতে একটি ব্যাগ, এটা কিন্তু আপনার মেয়েদের, এটা স্কুলে ব্যবহার হয়, কলেজে ব্যবহার হয়, এবং এই ব্যাগটি কিন্তু আপনার ভ্যানিটি ব্যাগের পরিবর্তে ব্যবহার হচ্ছে এটা।
মেয়েদের ব্যাগ। আচ্ছা, ওকে, আচ্ছা
হ্যাঁ, ফ্যাশনেবল ব্যাগ। এই টাইপের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইনের রয়েছে, অনেক ডিজাইন। হ্যাঁ, তার মধ্যে আপনি একটা ডিজাইন দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু মেয়েদের খুব পছন্দের একটি ডিজাইন।
আচ্ছা, ওকে,
এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, তারপরে এই যে প্রিন্টের দেখতে পাচ্ছেন, এই যে প্রিন্টের, এই যে একটা প্রিন্টের, এই যে একটা ডিজাইনে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে একটা প্রিন্টের, এইরকম অনেক ডিজাইন রয়েছে।
আচ্ছা
আপনি একটু আমার নিচে একটু ক্যামেরাটা ধরেন নিচে, হ্যাঁ এদিকে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন। এগুলো কিন্তু সব আমাদের মানে স্যাম্পল এখানে, আর আমাদের গোডাউনে কিন্তু স্টক রয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা,
আর যারা একটু বড় বড় ভ্যানিটি ব্যাগের মধ্যে চান, এই যে এই টাইপের ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে, বড় বড় সাইজের মধ্যে। হ্যাঁ, বড় সাইজের এই যে ব্যাগগুলো রয়েছে, এই যে ব্যাগগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই ধরনের ব্যাগগুলো রয়েছে। যারা একেবারে শর্ট এই ব্যাকপ্যাক চান, শর্ট ব্যাকপ্যাক, হ্যাঁ এই শর্ট ব্যাকপ্যাকগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে শর্ট ব্যাকপ্যাকও রয়েছে, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন রয়েছে। এই যে তার মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ এরকম শর্ট ভ্যানিটি ব্যাগও পেয়ে যাবেন। তারপর আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় যে আপনার ব্যাগগুলো, এগুলো আপনি পেয়ে যাবেন। আবার যদি কেউ ছোটোর মধ্যে ভ্যানিটি ব্যাগ চান, এই যে দেখেন ছোট ভ্যানিটি ব্যাগ, ছোট ভ্যানিটি ব্যাগের মধ্যে এই যে একটা ডিজাইন রয়েছে, এই যে একটা ডিজাইন রয়েছে, এগুলো খুব অল্প দামের মধ্যে, হ্যাঁ অল্প দামের মধ্যে 280 টাকা থেকে শুরু করে একেবারে আপনার মনে করেন 500 টাকা 600 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে। এই দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন। তারপরে আপনার এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে ভ্যানিটি ব্যাগের কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ভালো কালেকশন রয়েছে। আর এদিকে রয়েছে আপনার একটু ভালো মানের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেকগুলো কালার রয়েছে। আবার যারা শর্ট চান, short party bag রয়েছে। হ্যাঁ, তারপর আপনার এই যে এখন দেখতে পাচ্ছেন একটু বড় ব্যাগগুলো চলে, বড় ব্যাগগুলোর মধ্যে যে একটা ব্যাগ রয়েছে এবং প্রত্যেকটা ব্যাগের কিন্তু কালার রয়েছে প্রায় 8টা 10টা পর্যন্ত কালার। হ্যাঁ, তারপরে এই যে এখন বর্তমানে যে ব্যাগগুলো চলতেছে, এই যে এইগুলো একটু দেখেন, এই যে একটা ব্যাগ, হ্যাঁ, এই যে ব্যাগগুলো কিন্তু আপনার এখন ফ্যাশনেবল মেয়েদের খুব ব্যবহার করে এই ব্যাগগুলো।
আচ্ছা,
তারপরে এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এগুলো সিকল সিস্টেম।
ওকে।
হ্যাঁ, সিকলের এই ব্যাগগুলো ব্যবহার করতেছে এখন, খুব অ্যাভেলেবেল, খুব চলতেছে এই ব্যাগগুলো, খুব চলতেছে। তো এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, তারপরে দেখেন আপনার খুব সুন্দর একটা আপনার ছোট্ট ব্যাগের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন। তারপরে যে এই পার্স ব্যাগগুলো আপনারা নিতে পারেন, এই পার্স ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে অনেক ডিজাইনের, অনেক। হ্যাঁ, মাত্র 100 টাকা, 90 টাকা। তারপরে যে এই ধরনের কয়েন ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে, কয়েন ব্যাগগুলো মানে আমাদের শোরুমে আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু ট্রলির সব ধরনের কালেকশন রয়েছে, দেশি এবং বিদেশি উভয়টাই রয়েছে, একদম কম দামি এবং দামি উভয়টাই রয়েছে। হ্যাঁ, আপনি চাইলে আমাদের কাছে কম দামিটাও নিতে পারেন, এই যে একদম কম দামি, হ্যাঁ, ট্রলিগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটা ট্রলিরই 4টা করে কালার রয়েছে, 3-4টা করে কালার রয়েছে। হ্যাঁ, আপনি আমাদের কাছে এই ট্রলিগুলো, এই ট্রলির জন্য আমাদের কিন্তু আলাদা শোরুম রয়েছে, আপনারা আমাদের ভিডিওতে অবশ্যই দেওয়া আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের সব ধরনের ট্রলি রয়েছে, সব ধরনের ট্রলি, আপনি কম দামি, বেশি দামি এবং দেশি এবং বিদেশি উভয়টাই রয়েছে। তো আমি আচ্ছা এখন এখানে আমি আবারও আপনাদেরকে বলবো, আমাদের শোরুম এখনো যারা ভিজিট করেননি, আমাদের শোরুমটা প্লিজ আপনারা ভিজিট করেন। আমাদের শোরুমে আপনার পছন্দের অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যা আপনি যদি আমার কাছ থেকে কিনে নেন ইনশাল্লাহ অন্যদের থেকে একটু বেশি লাভ করে বিক্রি করতে পারবেন এবং কেনার মধ্যেও আপনি লাভবান হবেন। আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশনে তো আছেই, মধ্যেও বলে দিয়েছে, আবারও বলি, Dhaka Chawkbazar Madina Ashiq tower basement 2, 2 নম্বর গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আর যারা ঢাকা আসতে পারবেন না, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। আমরা যা দেখাবো ইনশাল্লাহ আপনাকে তাই দিব, দেখাবো একটা দিব একটা, এইরকম ব্যবসা আমরা করি না, করবও না। ব্যবসা আমরা করি সত্য যেটা সেটা নিয়েই আমরা ব্যবসা করি, মিথ্যার কোনো আশ্রয় নেই না। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনি পছন্দ করে আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আমরা কন্ডিশনেরও আমাদের সার্ভিস চালু রয়েছে, আপনারা বললে আমরা মাল পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, সেই সুব্যবস্থা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।